হাতাটা অনেক সুন্দর। এটা প্রাইস কত বললেন?
ছশো পঞ্চাশ পাইকারি,
ছয়শো পঞ্চাশ। বাটিকের মধ্যে প্রচুর ঘির,
ছশো পঞ্চাশ ম্যাডাম।
ছয়শো পঞ্চাশ। এর মধ্যে মিরর ওয়ার্ক, লেস ওয়ার্ক করা। প্রতিটার হাতাই খুবই সুন্দর। পাঁচশো পঞ্চাশ টাকা করছি। এটা অনেক সুন্দর সাদার মধ্যে, নতুন ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে হাতাটা গর্জিয়াস ভাবে কাজ করা। কালার আছে অনেকগুলা, এগুলা পরতেও খুব কমফোর্টেবল। নিচের দিক দিয়ে হচ্ছে রাউন্ড করা। এটার প্রাইস সাতশো টাকা।
এটা সাতশো,
এটা জিন্সের সাথে বা প্লাজোর সাথে পরলে কিন্তু খুবই ভালো লাগবে।
আজকে এমন একটা দোকানের সন্ধান দিব যেখান থেকে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন kurti one piece, two piece, semi long tops. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে দেখানো এই সুন্দর ড্রেসগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটাও বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। এরকম আরও শপিংয়ের ভিডিও দেখতে চাইলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের দেখানো ড্রেসগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের ড্রেস পাবেন এই দোকানে।
ছশো পঞ্চাশ টাকা পাইকারি,
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হাতাটা অনেক সুন্দর, হাতাটা অনেক সুন্দর।
হ্যাঁ
এটা প্রাইস কত বললেন?
ছশো পঞ্চাশ পাইকারি।
ছয়শো পঞ্চাশ। এটার মধ্যে অনেকগুলো যে কালার কিন্তু পেয়ে যাবেন, কালার অপশন পেয়ে যাবেন।
না না পছন্দ হয় না।
ডিজাইনটা দেখাই দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস সাতশো টাকা।
এটা সাতশো।
এটার মধ্যে অনেকগুলা কালার পাবেন, সাতশো পঞ্চাশ টাকা। এই যে কাজগুলো একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। এটার দাম
কোনটা? এটা ছশো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা। তো যারা সেমি লং পরতে পছন্দ করেন এগুলা দেখতে পারেন। এগুলা জিন্সের সাথে বা প্লাজোর সাথে পরলে কিন্তু খুবই ভালো লাগবে। যারা কলেজে যেতে হয় রেগুলার বা অফিসে, তারা কিন্তু এগুলা নিতে পারেন। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। এটা
এটা ছশো পঞ্চাশ ম্যাডাম,
ছয়শো পঞ্চাশ সেমি লং এর মধ্যে।
সেমি লং টপ।
এটার মধ্যেও কালার পাবেন। এটা সেম ছয়শো পঞ্চাশ,
জি
ছয়শো পঞ্চাশ টাকা।
পছন্দ হয় না,
সাতশো পঞ্চাশ
জি সালাদ পটল
পছন্দ হয় না।
স্ল্যাব কটন, এগুলো গরমে পরে আরাম পাবে না।
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ, এটা অনেক সুন্দর।
কত দিবেন আপনি? এর কথা বাদ।
ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ,
এটা পাঁচশো,
ছয়শো পঞ্চাশ।
এই যে ম্যাডাম পাঁচশো।
এটা হচ্ছে পাঁচশো।
বালির তাপ দেখে দৌড়টা দৌড় দিব।
এগুলোর প্রতিটারই হচ্ছে কালার পাবেন।
প্রতিটা কালারই দেওয়া যাবে, পাঁচ ছটা করে কালার প্রতিটা।
এটা অনেক সুন্দর। এটার দাম কত?
ছয়শো
ছয়শো টাকা। এটার কাপড়টা অনেক সুন্দর, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এগুলো হচ্ছে semi long, semi long এর মধ্যে।
semi long top
এগুলা প্লাজোর সাথে পরতে পারবেন, জিন্সের সাথে পরতে পারবেন।
জিন্সের সাথে বুট।
এই গরমের জন্য খুবই ভালো হবে। এটা অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটা দাম আপনার সাতশো।
সাতশো টাকা।
হাফাতার ভিতর থ্রি কোয়ার্টার হাতা।
হুম, প্রাইস কেমন?
এগুলো ছয়শো।
ছয়শো টাকা। কালার হবে পাঁচটা কালার হবে।
হুম, কালো পাঁচটা কালার। চারশো।
চারশো টাকা। এটা কি সুতির মধ্যে না? প্লাজো স্কার্ট, প্রাইস হচ্ছে চারশো টাকা। এটা হচ্ছে কালো, এটা খুব সুন্দর। এটা কি palazzo skirt?
Palazzo.
Palazzo, খুব সুন্দর। এটা পরলে মনে হবে যে স্কার্ট পরে আছেন, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে চারশো টাকা। নিচ দিয়ে এভাবে কাজ করা। এগুলো প্লাজো, এগুলোর প্রাইস কেমন? চিকেন কাপড়ের মধ্যে পাঁচশো টাকা।
পাঁচশো।
এই গাউনগুলোর প্রাইস কেমন?
এখানে যে একই প্রাইসে এগারোশো।
এগারোশো টাকা। লং গাউন প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এগুলা কি মানে সাইজ হবে নাকি ফ্রি সাইজ?
না, ফ্রি
এগারোশো টাকা করে লং গাউন। যারা হিজাবি তারা কিন্তু এই গাউনগুলো নিতে পারেন। কোয়ালিটি অনেক ভালো, জর্জেটের মধ্যে। এটা কি কাপড়?
সিল্কের উপর, রয়্যাল সিল্ক।
সিল্ক কাপড়। এটা আরেকটা কালার, কালারগুলো অনেক সুন্দর। প্রাইস হচ্ছে এগারোশো টাকা। প্রতিটা ডিজাইনেরই হচ্ছে অনেকগুলা করে কালার আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভাইদের অর্ডার করতে পারবেন, নয়তো তাদের দোকানটা ভিজিট করবেন। এটা অনেক সুন্দর, এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে। প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এটাও সেম প্রাইস।
জি, এছাড়া সব একই প্রাইস।
এটার মধ্যে মিরর ওয়ার্ক, লেস ওয়ার্ক করা, এটার মধ্যে অনেক রকমের প্রিন্টার আছে, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে এগারোশো টাকা করে। এটা আরেকটা ডিজাইন, লং গাউনের মধ্যে অনেক রকম ডিজাইন পাবেন। তো যারা হিজাবি আপু, আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগবে। এটার হাতাটা দেখুন কত সুন্দর হাতাটা। এটার মধ্যে হচ্ছে কালার পাবেন, বেল্ট আছে একটা না তার সাথে। প্রাইস হচ্ছে এগারোশো টাকা। প্রতিটার হাতাই খুবই সুন্দর। এটার প্রাইস কত?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এইটা
এটা সাতশো।
সাতশো টাকা। এগুলা হচ্ছে লিলেন, লিলেন, লিলেনের মধ্যে।
লিলেনে গান
এটার মধ্যেও কালার আছে, কালারগুলো অনেক সুন্দর। প্রাইস হচ্ছে সাতশো টাকা। আমি জাস্ট কয়েকটা কালার করে আপনাদেরকে দেখাচ্ছি, আর অনেকগুলো ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এটা অনেক সুন্দর সাদার মধ্যে এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইস কত?
একই প্রাইস সাতশো।
সাতশো টাকা। এটার মধ্যেও কালার পাবেন কালো, রেড, তারপর এটা, এটা আরেকটা ডিজাইন। এটার প্রাইস সেম সাতশো টাকা।
এই সাদাই, এটা এটার দাম কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা টু পিস, টু পিসের মধ্যে সাদার মধ্যে দেখুন কি সুন্দর কাজ করা। এটা হচ্ছে হাতাটা। সালোয়ারটা কি মানে নর্মাল
না, সেম কাপড়ের নিচে লেস আছে।
হচ্ছে যে এরকম লেস করা। প্রাইস কত এটা?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এটাও আরেকটা অনেক সুন্দর, এটার দাম কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এই টু পিসগুলো অনেক সুন্দর, নতুন ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে হাতাটা, প্রাইস হচ্ছে এগারোশো টাকা। সালোয়ারের সালোয়ারটার হচ্ছে সেম কাপড় আর নিচের দিকে ভাবে কাজ করা। কালারগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। প্রাইস হচ্ছে এগারোশো টাকা করে। এটা হচ্ছে শার্ট মানে ফতুয়া টাইপ টু পিস। এটা এটার দাম কত? হচ্ছে আটশো টাকা। এটাও টু পিস। এটা হচ্ছে সালোয়ারটা। এটার মধ্যেও অনেক রকমের মানে প্রিন্টের পাবেন, কালারের পাবেন, এগুলা সেম কোয়ালিটির। এটা অনেক সুন্দর। এটার প্রাইস কত? এগারোশো পঞ্চাশ টাকা। কাপড়টাও ভালো, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এগুলোর কোয়ালিটি অনেক ভালো। এটা সালোয়ারের নিচ দিক দিয়ে হচ্ছে এভাবে কাজ করা। কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। যে কালার, প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এটার দাম কত?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এই যে হাতায় হচ্ছে এরকম কাজ করা। সালোয়ারের সালোয়ার এটা কি ওয়ান পিস না?
Two piece.
সালোয়ারটা হচ্ছে নর্মাল, সেম কাপড়ের মধ্যে কোনো কাজ নেই। গলায় হচ্ছে খুব গর্জিয়াস ভাবে কাজ করা। কালার আছে অনেকগুলা। এগুলা পরতেও খুব কমফোর্টেবল, দেখতেও অনেক সুন্দর হবে। মানে এগুলা কটন। এটা এটা কাপড়টা কিসের মধ্যে? এটা সিল্ক কটন।
কটন হবে, সেল কটন, আরম কটন বলে।
এটা আরেকটা, এটা সিল্কের মধ্যে। এটা এটার প্রাইস কত?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এই দেখুন কালারগুলা কি সুন্দর সুন্দর আছে। এটা দেখুন, এটা কত সুন্দর। নিচের দিক দিয়ে হচ্ছে রাউন্ড করা, এমব্রয়ডারি কাজ করা সাদার মধ্যে। হাতাটা দেখুন কি সুন্দর। এটার দাম কত?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারে কাজ করা আছে। সালোয়ারে দেখুন ধুতি স্টাইলের, এই যে অনেক সুন্দর করে কাজ করা।
দুটি স্টাইল,
এটার মধ্যে এই যে এটা আরেকটা সেম কাজ করা। এটা প্রাইসও সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
একই প্রাইস পঞ্চাশ।
খুবই সুন্দর। এগুলোর দাম কেমন?
এগুলো নয়শো।
নয়শো টাকা। এটাও সেম প্রাইস নয়শো টাকা, নয়শো টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপর হচ্ছে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা সাদার মধ্যে একটা গাউন, খুব সুন্দর। এটার দাম কত?
এটা আটশো টাকা। দেখুন আটশো টাকা কত সুন্দর সাদার মধ্যে গাউন পাচ্ছেন, হালকা হচ্ছে এরকম কাজ করা আছে। এটা আরেকটা কালার, অনেক সুন্দর। এই ড্রেসটা দেখুন, এই ড্রেসটা কি যে সুন্দর, বাটিকের মধ্যে প্রচুর ঘের, উপরে হচ্ছে কোটি টাইপ ফিতা করা আছে। এটার দাম কত?
এগারোশো বিশ,
এগারোশো বিশ টাকা। হাতাটা দেখুন, হাতাটাও কিন্তু অনেক সুন্দর, হাতাটা অনেক মানে এই ড্রেসটা অনেক সুন্দর। এটার মধ্যেও কালার হবে। প্রাইস কত বললেন?
এগারোশো বিশ টাকা।
এগারোশো বিশ টাকা। এটা হচ্ছে হলুদ কালার, কালারগুলোও কিন্তু প্রতিটাই সুন্দর। এটার প্রাইস কত?
আঠারোশো।
আঠারোশো টাকা। টু পিস, টু পিস এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
টু পিস
গর্জিয়াস ভাবে কাজ করা। এটা সালোয়ারেও হচ্ছে যেভাবে কাজ করা, আঠারোশো টাকা। এটার দাম কত? এটা অর্গানজার মধ্যে বাইশশো টাকা। Two piece
Two piece organza
organza two piece বাইশশো টাকা প্রাইস। এটার মধ্যেও কালার পাবেন
চারটা।
চারটা কালার। দেখুন কালারগুলো কিন্তু অনেক সুন্দর, বাইশশো টাকা। এগুলোর প্রাইস কেমন?
এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। যে এইভাবে কাজ করা, সিল্কের মধ্যে কাজ করা, এগুলোর মধ্যে কালার অপশন পেয়ে যাবেন।
চারটা কালার।
হুম, এটা অনেক সুন্দর। আর এটার দাম কত?
এগুলো হলো আপনার আটশো করে।
আটশো টাকা। হাতাটা হচ্ছে এরকম মাইক হাতা, আটশো পঞ্চাশ।
মাইক হাতে
আটশো করে নাকি আটশো?
আটশো, আটশো।
দামটা না?
প্রাইস হচ্ছে আটশো টাকা, আটশো টাকা। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
জি, Dubai cherry.
Two piece Dubai cherry. হুম, খুবই সুন্দর কালারগুলা।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ওয়ান পিস গ্যালারি, লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, দোকান নং পঞ্চাশ। ঢাকা নিউ মার্কেটে ঢোকার অনেকগুলা গেট আছে, দুই নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বায়ে যেতে হবে। সেখানে অনেকগুলো জুয়েলারি দোকান আছে, নিউ খানদানি জুয়েলার্স, উইনার জুয়েলার্স, এগুলোর অপোজিটেই হচ্ছে এই দোকানটা। আপনাদের সুবিধার্থে ছবি অ্যাড করে দিলাম, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন।